ঘিওরে রথ উপলক্ষে বসেছে সাত দিনব্যাপী গ্রামীণ মেলা। মানিকগঞ্জ প্রতিনিধি বাবুল আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে রবিবার থেকে সাত দিন ব্যাপী শুরু হয়েছে মানিকগঞ্জের ঘিওরে হিন্দু ধর্মাবলম্বীদের রথের মেলা। ঘিওর গরুরহাট নামক স্থানে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ মেলায় সাত দিন ব্যাপী আয়োজনে রবিবার দুপুরে এই রথযাত্রার উদ্বোধন করে শুরু হয়েছে, যা চলবে আগামী সোমবার পনেরোই জুলাই পর্যন্ত। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, রথযাত্রার জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এ বিশ্বাস থেকেই রথের উপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখে রথ নিয়ে যাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। বিপুল সংখ্যক পূর্ণার্থী এই রথযাত্রা উৎসবে যোগ দেন। News desk, Sumana.